দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। তিরিশ বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইলা গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। ওদের ধোকাই আর পড়িস না, চাইছি এখনো সমর্থন, ওদের জালে আর পড়িস না, চাইছি এখনো সমর্থন, বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। সন্ত্রাসী করিবে দমন, এই ছিল যার আদা, অস্ত্রবাজে পটু যারা, তারাই পেল মর্যাদা, তারাই পেল মর্যাদা। দাগি খুনি যারা আজ ওদের কাছে হয় পালন, দাগি খুনি যারা আজ ওদের কাছে হয় পালন, বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। জীবন ভরে কত নেতার তরে করলি আর্তদান, ইসলাম আজি তোদের দ্বারে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। এই ডাকে সাড়া না দিলে জিন্দিগি তোর বিসর্জন, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন। জাতি যখন হাই হতাশে করছে শুধু হাহাকার, দশ দলীয় জোট আসিল দূর করিতে অন্ধকার, দূর করিতে অন্ধকার। এদের নেতৃত্বে হবে এবার সকল জালিমের পতন, বুঝে শুনে দিও সমর্থন। দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন।